এটা আমিও জানতাম না, তুমিও শকড হয়ে যাবে, মিডিয়াও জানে না।
আবার?
মানে একটা ইনফরমেশন বিনোদিনী নিয়ে, not about the film but about Binodini Das.
আচ্ছা, আচ্ছা,
একটা কাজ হয়েছিল যেটা আমরা জানতাম না, সেটাই আমি রুক্মিণীকে বলতে চাই ক্যামেরায়, যেটা সৌম্যজিৎ আমাকে কালকে বললো যে রঙ্গালয়ের 100 বছর পূর্তিতে মঞ্চে সুচিত্রা সেন করেছিলেন একটাই শো, noti binodini.
তাই?
ইয়েস, মহিলা কেন্দ্রিক ছবি নিজের দমে চালিয়েছে। সুচিত্রা সেনের নাম কিন্তু উত্তম কুমারের আগে আসতো, এটা ভুললে চলবে না বাঙালি দর্শককে। দেবশ্রী রায়ের নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আগে আসতো, এটা ভুললে চলবে না। রুক্মিণী মৈত্রের নাম এবার হিরোর আগে দিতে হবে, সময় পাল্টাচ্ছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি সবার পছন্দের, সবার পরিচিত অভিনেত্রী রুক্মিণী মৈত্র এবং ডিরেক্টর রামকমল মুখোপাধ্যায়কে। Welcome to Jiyo Bangla.
Thank you, thank you.
বুঝতেই পারছেন এই মানে সিচুয়েশন দেখে যে আমরা কিসের ব্যাপারে কথা বলতে চলেছি। আজকে অবশ্যই বিনোদিনী নিয়ে কথা হবে। তো প্রথমেই যেটা মানে তুমি তখন থেকে বলছো যে আজকে বিনোদিনীর যাত্রার একটা শেষ পর্যায়ে এসে পৌঁছতে চলেছে প্রমোশনের দিক থেকে, এরপর বাকিটা সিনেমা হলে নতুন যাত্রা শুরু হবে।
সে এক নতুন যাত্রা,
তো এই যে দীর্ঘ এতগুলো বছরের যাত্রা তোমরা দুজন মিলে করলে, এতগুলো মানে দুজন মিলে নয় অবভিয়াসলি অনেকজন সঙ্গে ছিল, তবে স্বপ্নটা রামদার স্বপ্ন, সেটা তোমারও তারপরে স্বপ্ন হয়ে উঠেছে। তো সেটা যখন আজকে এই পর্যায়ে এসে দাঁড়াচ্ছে, পুরো জার্নিটা নিয়ে কি বলবে?
অবিশ্বাসনীয়, আনবিলিভেবল। একটা হয় না যে বলে না আউট অফ বডি এক্সপিরিয়েন্স বলে একটা কথা হয়, এই ছবিটার মাধ্যমে হয়তো আমাদের ঠিক তাই হয়েছে এবং অনেক কিছু শিখিয়ে গেছে। মানে জীবনে এতগুলো বছর যা শিখিনি, হয়তো এই 5 বছর অনেক কিছু শিখে ফেলেছি, এই 20 দিন প্রমোশনে অনেক কিছু শিখে ফেলেছি। এবং
প্রতিকূলতা বেশি, আপনার কথা প্রতিকূলতা দিয়ে বেশি গেছি, তাই জন্য শিখেছি বোধহয়।
হ্যাঁ, পসিবলি। সো বাট এটা একটা আমার মনে হয়, আমাকে কিছুক্ষণ আগে একজন জিজ্ঞেস করছিল যে তুমি কি মিস করবে? কেন জানি না আমার মনে হয় যে আমি এটাকে মিস করবো না, এটা আমার সঙ্গে সারা জীবন তো থেকেই যাবে এবং আমাকে কিছু একটা দিয়ে যাবে যেটা শুধু আমার হয়ে থেকে যাবে। কি আমি জানি না, কিন্তু এটা আমার একটা ইনার একটা ইমোশন ভেতর থেকে।
সেই ইমোশনটা অবভিয়াসলি সব জায়গায় দেখা যাচ্ছে, তুমি কেঁদে ফেলছো, মানে তুমি ভেতর থেকেই মানে এতটা কানেক্ট হচ্ছ এই সিনেমাটার সাথে। মানে তোমরা অনেক সিনেমা করো, তার সঙ্গে তো এরম ভাবে কানেক্ট হওয়া সবসময় পসিবল হয় না যেরম ভাবে তুমি বিনোদিনীর সাথে হয়েছো। আর স্বপ্নটা হয়তো রামকমলদা দেখেছিল, কিন্তু তারপরে সেটা তোমার চোখ দিয়ে মানুষ যেভাবে দেখছে, অন্যদের চোখেও জল এসে যাচ্ছে সেই জায়গায়।
প্রথমত স্বপ্নটা রাম দেখেছিল এবং রামই রুক্মিণীকে এই স্বপ্নটা দেখিয়েওছিল, সেইটা কোনোদিন আমি ভুলতে পারবো না। এবং আজকে দাঁড়িয়ে, আজকে যখন আমি রামের বিনোদিনী হয়ে উঠেছি এবং ছিলাম, অ্যাকচুয়ালি আমি রামের বিনোদিনী ছিলাম যখন রাম স্বপ্নটা আমায় দেখায়, এবং দর্শকের এবং বাংলার বিনোদিনী হয়ে উঠছি।
এখন দর্শকদের হয়ে উঠেছ।
এটা একটা বিশাল বড় যাত্রা, বিশ্বাস করবে না কেন এই অ্যাটাচ, because এই যে পুরো রামের বিনোদিনী থেকে বাংলার বিনোদিনী হয়ে ওঠা এবং আজ বিনোদিনী থিয়েটার হয়ে ওঠা, 5 বছর তো একটা 7 বছর তুমি বলো না, একটা 7 বছরের ক্যারিয়ারের 5 বছর একটা ছবি নিয়েই পড়ে থেকেছি, লড়ে গেছি। তো ওই চরিত্রটা হয়ে ওঠা, ওই সিনেমাটা করা, সেটা নিয়ে আলোচনা, সেটা নিয়ে সমালোচনা, অনেক কিছু অনেক কিছু মিলে জুড়িয়ে, এবং এখন প্রতিটা ধাপে যখন কানহা বেরোচ্ছে, কানহাকে যেভাবে পছন্দ করেছে, যখন ট্রেলার বেরিয়েছে তখন লোকেরা চোখ হয়ে গেছে, কি বলবে বুঝে উঠতে পারছে না, বাকরুদ্ধ যেটাকে বলে। তারপর যখন আজই বড়সড় রাতে বেরিয়েছে তখন বলছে যে এইরকমভাবে প্রতিটা মুহূর্তকে সত্যি প্রেম দিয়ে ভরে দেওয়া, সেইটা দেখছে। এবং তারপরেই চৈতন্য লীলা হরিমন মজায়, যেটা দেখে তো আজকে আমরা তো ক্যামেরার এদিকে, ক্যামেরার উপরে সবার চোখে জল, মানে তারপরে আমরা পুরোটা বন্ধ করে কোনো ক্যামেরা না অন করে আবার আমরা দেখলাম।
মিডিয়াও কাঁদছিল।
তো এইগুলো তো এতগুলো ছবি তো তুমিও প্রমোট করো, সেখানে কত জায়গায় এটা হয়।
অবশ্যই। আর এই ছবিটা শুধু তুমি নয় রামকমল তো অনেকেই হয়তো এরকম একটা বিনোদিনী বানানোর স্বপ্ন দেখেছিল, অনেকেই শুরুও করেছিল ভাবনা চিন্তা এটা নিয়ে, তবে সফল তুমি হয়েছো, এতটা সাকসেস, আর মানে সাকসেসের আগে এই যে যাত্রাটা সেটাও একটা সাকসেস, এটা তৈরি হয়ে ওঠা, তো সেইটা কিভাবে মানে পসিবল, চেষ্টা তো রয়েছে, তবে একটা ভেতরের তোমার যে চাহিদাটা ছিল যে এটা করব ভেবে সেটাকে কমপ্লিট করে তোলা, সেটা কিভাবে করলে?
সেটা দেখো, আমি বলতে চাই, এটা প্রশ্নটা খুব সুন্দর, আনসারটা অনেক লম্বা, কিন্তু শর্টে এটাই বলতে চাই যে ঠিকই বলেছো, প্রচুর পরিচালকরা আগে চেষ্টা করেছেন এবং সবারই স্বপ্ন ছিল। ইনফ্যাক্ট যেহেতু এটা একটা খুব মানে একসাথে interview হচ্ছে, রুক্মিণী তুমি জানো কালকে সৌমজিৎ আমাকে ফোন করেছে, এটা আমিও জানতাম না, তুমিও শকড হয়ে যাবে, মিডিয়াও জানে না, মানে একটা ইনফরমেশন বিনোদিনী নিয়ে, not about the film but about Binodini Das.
আবার আচ্ছা আচ্ছা,
And shock এই জন্য হবে কি এটা অনেক বাঙালিরা জানে না, এটা সৌম্যজিৎ ষড়যন্ত্র আমাদের মিউজিক করেছেন এবং ওদের অবদান তো মানে বলে বোঝাতে পারবো না। কালকে মানে এই যে বলছে না রুক্মিণী বা আমরা লিভ ইন করেছি, মানে আমাদের টিমও এখনো রাত্রির 2টো 2:30 3টে অবধি বিনোদিনী নিয়ে ডিসকাস করে যাচ্ছে যে আর কি, আর কি, মানে কি দেওয়া যেতে পারে। শ্রদ্ধার্ঘটা মানে নিংড়িয়ে আমরা সবাই দিতে চাইছি শ্রদ্ধার্ঘটা। Anyway, coming to the story, আপনার প্রশ্ন, শুধু যে পরিচালকরা চেয়েছেন তা নয়, তরুণ মজুমদার চেয়েছেন, সত্যজিৎ রায় চেয়েছেন, ঋতুপর্ণ ঘোষ চেয়েছেন, প্রদীপ সরকার চেয়েছেন, গুলজার সাহাব চেয়েছেন।
প্রদীপ সরকার।
গুলজার সাহাব করতেও পেরেছিলেন দূরদর্শনে হেমা মালিনীকে নিয়ে একটা এপিসোড।
অনেকেই চেয়েছেন, অনেকে দীনেন গুপ্ত বানিয়েছেন দেবশ্রী রায়কে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে 40 বছর আগে করেছেন, স্টেজে মঞ্চস্থ হয়েছে, সীমা বিশ্বাস করেছেন, সুদীপ্তাদি করছেন বিনোদিনী অপেরা, তো সবাই করছেন নিজের মতন করে, নিজের মতন। অনন্যাদি করেছেন, ঋতুপর্ণ ঘোষের ফিল্মের মধ্যে করেছেন। টুকরো টুকরো করে নানান কাজ হয়েছে সারা ভারতবর্ষে। একটা কাজ হয়েছিল যেটা আমরা জানতাম না, সেটাই আমি রুক্মিণীকে বলতে চাই ক্যামেরায়, যেটা সৌম্যজিৎ আমাকে কালকে বললো যে রঙ্গালয়ের 100 বছর পূর্তিতে মঞ্চে সুচিত্রা সেন করেছিলেন একটাই শো, noti binodini.
তাই?
ইয়েস, আর সেটার এক্সক্লুসিভ ছবি আমি জোগাড় করার চেষ্টা করছি, সুচিত্রা সেনের লুকটা কি ছিল বিনোদিনী।
ও ওয়াও!
তো একমাত্র বাংলার বুকে সুচিত্রা সেন, দেবশ্রী রায়, rukmini maitra. সো এবার যদি দেখা যায় যে তাহলে কারা কারা করলো, যারা বাংলার আইকনিক চেহারায় উঠেছে, কারা কারা করলো, যারা বাংলার বুকে মহিলা কেন্দ্রিক ছবি নিজের দমে চালিয়েছে। সুচিত্রা সেনের নাম কিন্তু উত্তম কুমারের আগে আসতো, এটা ভুললে চলবে না বাঙালি দর্শককে। দেবশ্রী রায়ের নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আগে আসতো, এটা ভুললে চলবে না। রুক্মিণী মৈত্রের নাম এবার হিরোর আগে দিতে হবে, সময় পাল্টাচ্ছে, এটা দিতে হবে, কারণ এটা Shahrukh Khan did that in Bombay. He gave that respect to his women colleagues. So if you see a Shah Rukh Khan film, you will find an Anushka's name or a Kajol's name or a Rani's name coming ahead of Shah Rukh Khan.
hmm, Hmm,
So because he said somebody needs to change, somebody needs to put in that effort to say that no, this is my little contribution towards what they do.
হুম,
বলছে আমি যতটা খাটছি আমার হিরোইন ততটাই খাটছে, হয়তো বেশি খাটছে কি কম খাটছে একটু, কিন্তু তাহলে কেন নামের বৈষম্য, কেন এত বড় করে হিরোর নাম আর কেন ছোট করে হিরোইন?
হুম।
আমার ছবি তো আমার হিরো, আমার রুক্মিণী মৈত্র। তো আমি এটাই বলতে চাইছি যে অনেকে চেষ্টা করেছে, এবং অভিনেত্রীদের মধ্যে কারা কারা করতে পারলো?
<chuckles>
সুচিত্রা সেন, দেবশ্রী রায়, হেমা মালিনী, যারা টপ হিরোইনস। তার মানে এটা সব হিরোইনের, টপ হিরোইনের স্বপ্ন। সেখান থেকে দাঁড়িয়ে আজকে রুক্মিণী মৈত্রকে আমরা পেয়েছি, যিনি করেছেন, এবং আমার মনে হয় যে তিনি এই জন্যই করতে পেরেছেন কারণ তিনি সেটাকে আত্মস্থ করতে পেরেছেন।
সেটা সত্যি।
সবার ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি ডিরেক্টর স্বপ্ন দেখলেও নিশ্চয়ই দেখতে পারে, তার তো কোনো স্বপ্নের কোনো ট্যাক্স লাগে না, কিন্তু সেই অভিনেত্রী কতটা,
স্বপ্ন পূরণ করতে লাগে।
সেটা কতটা সে আত্মস্থ করতে পারলো এবং সেটা নিয়ে কতটা সে বেঁচে থাকলো, সেটা খুব ইম্পর্টেন্ট। এখন অবধি সে কিন্তু সেই চরিত্রের মধ্যে আছে এবং তার চোখে যদি সেই জলটা আসে, তার যে ব্যক্তিগত স্যাক্রিফাইস, তার যে প্রফেশনাল স্যাক্রিফাইস, অনেক প্রফেশনাল স্যাক্রিফাইস করেছে রুক্মিণী এই ছবিটাকে আজকে এইখানে নিয়ে আসার জন্য। বড় বড় শুধু মানে বাংলা ছবি তো ছেড়ে ভালো বড় ভালো বাংলা ছবি অফার তো ছেড়েই দিয়েছে ডেটের প্রবলেমের জন্য, যে এটাকে করতে হবে, এটাকে প্রমোশন করতে হবে, এটাকে নিয়ে যেতে হবে, এটাকে ফিনিশ করতে হবে। উনি জাতীয় স্তরের কাজ ছেড়ে দিয়েছেন, আমি তো জানি, যেটা আমার মনে হয় না কোনো অভিনেতা বা অভিনেত্রী সেটা করবে। এটা তো তার তো রুজি রোজগার, সেটা তো এটার জন্য তো সে অভিনেত্রী, এবং সে আরো বড় সুযোগটা তো পাবে জীবনে, তাকে তো এগোতে হবে। কিন্তু সে কোথাও গিয়ে শুধু রামকমলের জন্য এটা করেনি, কারোর জন্য করেনি, আমি বলবো দেবের জন্য করেনি, বিনোদিনী দাসীকে সত্যি ভালোবেসে করেছে। যদি বিনোদিনী দাসীকে ভালো না বাসতো, বিনোদিনী দাসী ছবিটা হতো না। ও বলছে সবাইকে, সবাইকে thank you বলছে, কিন্তু মনের ভেতরে কোথাও গিয়ে বিনোদিনী দাসীকে নিজের করে নিয়েছে, তাই জন্য এটা হয়েছে।
এই যে একটা এত বড় কমপ্লিমেন্ট ডিরেক্টরের থেকে পাওয়া, সত্যিকারেই মানে আজকের দিনে দাঁড়িয়ে যে কথাটা বারবার উঠে আসছে যে বাংলায় হয়তো সেরকম ভাবে মানে মহিলা কেন্দ্রিক ছবি খুব কম হয়, যেটা ইদানিং বলিউডে হচ্ছে, বাট বাংলায় হয়তো সেই হিসেবে একটু কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে রুক্মিণী এখন মানে হিরো হয়ে ওঠা, তো যেটা তোমার ডিরেক্টর একদম, তো তুমি কি বলবে সেটাতে?
নয় কেন হওয়া উচিত।
তুমি মানে কতটা হিরো এবারে ফিল করছো নিজেকে?
না, আমার মনে হয় বাংলায় মহিলা কেন্দ্রিক ছবি অবশ্যই হয় এবং নানান ধরনের হয়, সেইটা আমি কখনো অমান্য করি না। কিন্তু যে কারণে আজকে আমাকে বিনোদিনী নিয়ে হিরো বলা, কারণ এই প্রথমবার যেটা সারা দেশ জুড়ে হয় না সেটা বাংলাতেই হলো, যে একটা হিরোর বাজেটে একটা হিরোইনের সিনেমা হওয়া, সেইটা কোথাও হয় না সারা দেশ জুড়ে। এবং এটা বাংলারই আবার প্রথম পদক্ষেপ যাতে নারীকেও, একটা হিরোইনকেও হিরোর দরজা দেওয়া, সেই সেম জায়গাটা দেওয়া, সেইখানে তুলে ধরা। এবং সেটা যদি সফল হয়, দর্শক যদি হলমুখী হয়, দর্শক যদি সিনেমাটা জয় করে, তাহলে সত্যি হিরো। সেটা আমি না, সেটা বিনোদিনী হিরো।
একদমই। এই যে রামকমল দা এতক্ষণ বলছিল স্যাক্রিফাইসের কথা, যে প্রচুর ধরনের স্যাক্রিফাইস করতে হয়েছে, অনেক সিনেমা ছেড়ে দিয়েছো, ন্যাশনাল কাজ ছেড়েছো, সেখানে কিন্তু মানে অ্যাক্ট্রেস অভিনেত্রীদের জন্য আরো একটা স্যাক্রিফাইস, সেটা হচ্ছে ওয়েট গেইন। তো তোমাকে প্রচুর ওয়েট গেইন করতে হয়েছে এই ক্যারেক্টারটা অ্যাডাপ্ট করার জন্য, সেইটা তুমি কিভাবে
বাবা, ওয়েট গেইন একটা স্যাক্রিফাইস।
খুব রেগে আছে ওটা আমার উপরে, ওই একটাই রাগ বোধহয়।
করলে?
না, ওটা না, রাগ, ওটা অ্যাকচুয়ালি একদমই জাস্টিফাইড ছিল। কিন্তু কি হতো বলো তো, রামের উপরে রাগটা কি কারণে হতো? রাগ হতো না, অ্যাকচুয়ালি দুঃখ হতো। কারণ যেই আমি প্রসেসটা শুরু করতাম ওয়েট গেইনের, ছবিটা হবে হবে চলো শুরু করলাম, দুম করে ছবিটা আবার হচ্ছে না, প্রডিউসার পালিয়ে গেল। তারপর আবার এই যে ওয়েট গেইনটা করলাম, আবার কি করবো, আবার ফিরে যাবো, আবার একটা নতুন ছবির জন্য প্রিপেয়ার করা, আবার সেটা লুজ করতে, এরকম করতে অ্যাকচুয়ালি কি বলতো, আমি জেনেটিক্যালি আমার মেটাবলিজমটা এমনই যে আমি যা খাই আমার গায়ে সেরমভাবে লাগে না, মানে টাচউড, আমি জানি ওটা ব্লেসিং, যে কোনো মেয়ে বলবে, মেয়ে পুরুষ দুজনেই বলবে।
কিন্তু আমি 50 থেকে 69 হয়েছিলাম এই ছবিটার জন্য, এবং সেটা আমার জন্য একটা খুব লম্বা প্রসেস ছিল। যার মেটাবলিক রেটটা এতটাই হাই, আমাকে একটা পয়েন্টের পর আমার নিউট্রিশনিস্ট দেখছে যে আমার ওয়েট গেইন হচ্ছেই না। কেন হচ্ছে না? তখন তাকে আমাকে এমন খাবার খাইয়ে আমার মেটাবলিজমটা পুরোপুরি বন্ধ করাতে হলো। এবং একটা ছেলের ওয়েট গেইন আর ওয়েট লসের প্রসেসটা না ডিফিকাল্ট, কিন্তু কম্প্যারেটিভলি ইজিয়ার, because ওদের হরমোনাল সিস্টেমটা অনেক বেশি রিজলভ, ইজিয়ার। মেয়েদের you of course you understand. So সেইটা যখন আমি করলাম, তখন আমার পুরো hormonal cycle went for a toss, because metabolic রেটটা কমপ্লিটলি বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং সেটাই আস্তে, এবং আমি এটাও দেখলাম যে আমার শারীরিক গঠন এমন যে আমি গোল হই না, I get little flabby here, এখানে এটা, মানে আমার রাম এখনো বলছে হ্যাঁ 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 আমার একটু কোমরের ভাঁজটা এই ওই এগুলো আছে, বুঝতে ওটা দেখতেও সুন্দর লাগে আমার বিশ্বাস। তো ওরম করে করে 18 কেজি হওয়া এবং বডি শেমিংয়ের সম্মুখীন হওয়া। আমার মনে হয় যে যারা বডি শেমিং করে, যারা বিশ্বাস করে যে শুধু সে কোট আন করছে, সেটা আমার কথা না, আমি হেলদি বলবো, কিন্তু মোটাদেরকে মোটা বলা is body shaming. এবং তারা যখন ভাবে যে তারা রোগাদেরকে রোগা বলছে সেটা বডি শেমিং না, তাহলে আপনি হিপোক্রিট।
হ্যাঁ,
এটা আপনাদের জানা দরকার। যেরকম কেউ যদি তার বাংলা উচ্চারণ ঠিক না থাকে, তাকে ওটাকে বলা মানে মনে হবে যে হ্যাঁ সেটা তো উচিতই ওর ভাষাটা জানা, কিন্তু ইংলিশ উচ্চারণ যদি ভুল থাকে তাকে বারবার ই বাবা ছি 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 ইংলিশ বলতে পারে না, সেটাও কিন্তু হিপোক্রিট হওয়া। সো তোমাকে বুঝতে হবে সেই এই বডি শেমিংটা শুধু যে মোটাদেরকে মোটা, যারা হেভিয়ার তাদেরকে বলা এবং তাদের একটা রাইট আছে যারা রোগা তাদেরকে বলা, তাহলে কিন্তু সেই মানুষের হিপোক্রিট হয়। Shaming of any kind is incorrect. Live and let live. So coming back to your question, তারপরে অবশ্যই সেই ওয়েটটা লুজ করার কাজ, তারপরেই আমি ব্যোমকেশ শ্যুট করি, that is fine, but immediately after I was shooting for Boomerang, যেখানে আমি একটা রোবট। সো যে ঈশা চরিত্র, যেটা মানুষের চরিত্রটা, সেটা ঠিক আছে, যে কোনো গঠন হতে পারে শারীরিক, কিন্তু যেহেতু রোবট ছিল এবং আমাদের ওই লেভেলে ভিএফএক্স সিজি হয় না, তো আমার অবভিয়াসলি বডিটা টোন্ড হওয়া দরকার ছিল। তখন ওটাকে লুজ করা, আবার একটা অন্য রকমের diet, so my body went through lot of things, যেটা কেউ মহিলাদেরকে নিয়ে কথাই বলে না, যে মহিলাদের ওয়েট লস ওয়েট গেইনটা এতটা কমপ্লেক্স একটা সাইকেল, স্পেশালি 2 মাস অন্তর অন্তর যদি এটাকে চেঞ্জ করতে হয়, পুরো সিস্টেমটা প্রবলেমে পড়ে যায়, যেটা আমার এখনও পর্যন্ত আমি ফেস করছি টু রেকটিফাই it. So হ্যাঁ,
তো এই যে মানে প্রসেসটা তো খুব জটিল, বা আমাদের দর্শকরা যেটা শুনলেন সেটা তো বুঝতে পারলেন যে খুব একটা কমপ্লিকেটিং ব্যাপার। তবে এমন কি কিছু খাবার রয়েছে যেটা খেয়ে তুমি মানে এই ওয়েট গেনের ব্যাপারটা, তোমার ফেভারিট কিছু খাবার?
কি খাওয়া তুমি আমাকে রোজ দুপুরবেলা? Fried rice and chilli chicken.
Fried rice and chilli chicken রোজ আমার।
আর নর্থ কলকাতা এত শুটিং, রোজ কত কত মিষ্টি।
মিষ্টি মিষ্টি খেতে খুব ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে মিষ্টি খেতে।
হ্যাঁ খুব,
আর হ্যাঁ, ফ্রাইড রাইস চিলি চিকেন। আর আমি খালি ফোন করে বলতাম, ভাত খাচ্ছ তো, আর মাছ খাচ্ছ তো, আর ডাল খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ
তোমার তো ভাত, বলছে, হ্যাঁ রাত্রিবেলা রুটি খাবেন, রাত্রিবেলা ভাত খাচ্ছ তো? বলছে হ্যাঁ আমি তো সকালবেলা উঠেই ভাত খাচ্ছি।
আমার সাথে দেখা হলেই বলতে এই ভাত আনো ভাত আনো, আমি বলি, আরে না এক্ষুনি না, আর একটু খাও আর একটু খাও। আমাকে এসে ও আমার এতদিন মনে হতো তুমি ভ্যানে আমার সঙ্গে দেখা করতে, You are very cunning Ram.
R ঠিক লাঞ্চ টাইমে আসতাম।
ঠিক লাঞ্চ টাইমে আসতে চেক রোজ মানে
আমি দেখছি হঠাৎ করে না চলে যাবে অ্যাভোকাডো স্যান্ডউইচ, তখন তো মুশকিল হয়ে যাবে বিনোদিনীর। না না খাও খাও খাও, খুব খুশি হয়ে যেত।
রোজ দুপুরবেলা রাম লাঞ্চ করে।
আমার রুমে দেখতাম অনেক খাবার রাখা আছে, খাচ্ছে।
হ্যাঁ, একদম মাখা সন্দেশ, নলেন গুড়ের রসগোল্লা, এইসব আমি একদম এমনিতেও খাই।
বাট then পরে আমাকে বলেছে thank you এরকম রোল দেওয়ার জন্য, মানে she also got to eat things which generally heroine will not be able to eat or have to.
হ্যাঁ, generally Director এটা খাচ্ছে, এখানে ডিরেক্টর এটা খাচ্ছ না, এরকম একটা খাও খাও।
শুধু যে ওয়েট গেইন এটা নয়, তাছাড়াও কিন্তু অনেক কিছু তোমাকে চেঞ্জেস আনতে হয়েছে। যেরকম তুমি একদমই একজন নন ডান্সার, সেখান থেকে ডান্স শিখেছো, আর এই ছবি জুড়ে বিভিন্ন জায়গায় অনেক ধরনের নাচ। আর সবচেয়ে বড় কথা যেটা এবারে অডিয়েন্সরা দেখেছে যে অন স্ক্রিন যেই ডান্সটা সেটা তুমি পারফর্ম করেছো স্টেজে, এটা হয়তো আগে কখনো হয়নি, সেটা তুমি করে দেখিয়েছো। আর রামদাও এই স্বপ্নটা দেখেছে, মানে ছবিতে নাচ হয় বাট এই স্কেলে ক্লাসিক্যাল ডান্সকে একটা সিনেমাতে পুরো ফর্ম করা, এটাও কিন্তু হয়তো একদম মানে শুধু নাচটা নিয়ে নয়, পুরো সিনেমাতেই যত নাচ ছিল, তোমার হাঁটা চলা কথা বলা সবকিছুর মধ্যে যে চেঞ্জেস, যে একটা রিদম, আর রামদাও সেই স্বপ্নটা মানে ফুলফিল করেছে, আর তুমিও সেটা নিজের মধ্যে এনেছো, সেটা নিয়ে যদি একটুখানি বলো।
এবং 6 মিনিটের গান। আমার এটা রাম বলা উচিত।
সেটা এই জন্যই কি মানে আমার এটা ইনিশিয়ালি ছিল, আমাদের যখন কনভারসেশন হচ্ছিল আমার আর রুক্মিণীর বম্বেতে যখন ও এলো, এটা ফোনে কনভারসেশন, সামনাসামনি মানে মুখোমুখি কনভারসেশন হয়েছিল যে what exactly, মানে ও তো she was also মানে তুমি আমরা কি ডান্স দেখাবো কি আমরা ডান্স দেখাবো না? আমি বললাম আমরা ডান্স দেখাবো এবং আমরা খুব সুন্দর করে দেখাবো, এবং তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে অনুশীলন এবং অনুধাবন দুটোই। তো ও তো কখন মানে ও তো বললাম না যে ও নিজেকে সমর্পণ করে দিয়েছিল, এবার ও বলতো তুমি বলো কি করতে হবে। এই যে আমি বললাম যে ডান্সটা করবো, এবং আমি কিছু রেফারেন্স পয়েন্ট দিয়েছিলাম ইন্ডিয়ান ক্লাসিক্স, মানে যেগুলো আমাদের মানে লাইব্রেরিতে আছে, সবার বাড়িতে আছে, সবার ঘরে ঘরে লোকেরা জানে। ইন্ডিয়ান ক্লাসিক্স মানে সেগুলো একটাও বাংলা রেফারেন্স নয় আনফর্চুনেটলি, সেগুলো সবই হিন্দি রেফারেন্স, কারণ ওই লেভেলে ওই ধরনের অনুশীলন করে তখনকার দিনে হতো, এখনকার দিনেরও বলছি না, আমি বহু বছর আগের কথা বলছি। সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার রেফারেন্সেস আমি ওকে দেখাই যে দেখো কিরম ভাবে হতো, তখন মতো এরকম এত সুন্দর, তখন বলছি এটা প্র্যাকটিস করতেন তখনকার দিনে, এখনকার দিনে তো সময় নেই, একটা সিনেমাতে একটা সিনেমা চলে যাচ্ছে। ও বলে আমি করবো, ওরা করতে পারবে, ওটা হ্যাঁ করবো। এই যে হ্যাঁ করবো, ও যে চলে গেল ক্যালকাটা ফ্লাইটটা নিয়ে, নেমে ইমিডিয়েটলি আমাকে ডান্স টিচার দাও, এইটা কে করবে? অনেকে প্রশ্ন করে না কেন বিনোদিনী, এই যে নেমে গিয়ে কিছু জানে না সিনেমা কবে শুরু হবে, প্রডিউসার আছে কি নেই, আদপেও হবে কিনা সিনেমাটা জানে না, আমাকে ডান্স টিচার দাও। খুঁজে খুঁজে আমরা ডান্স টিচার, সেই ডান্স টিচারকে তাকে তার সে যখন বলবে নিশ্চয়ই বলবে তার কথা, ডান্স টিচারকে দেওয়া হলো এবং সেই ডান্স টিচারের সঙ্গে তার শুরু হয়ে গেল তার রিহার্সাল। তখনও কিন্তু কানা গান কম্পোজিশনই হয়নি, আমরা রেফারেন্স গানের ওপরে বোল নিয়ে ক্লাসিক্যাল গুরুদের কাছে গিয়ে সেইগুলোকে নিয়ে আমরা ইয়ে করছি, গানের তালিম নেওয়া শুরু করছে। ইভেনচুয়ালি তারপরে এটা হলো যে যখন গানটা কম্পোজিশনের সময় এলো, তখনও আমাকে সেই স্বাধীনতাটা দেওয়া হয়েছিল। অনেকের কাছে আমরা গেছিলাম, সৌরেন্দ্র সৌম্যজিৎ তখন সিনেমা তারা সঙ্গীত কিন্তু দেয়নি। কিন্তু আমি যখন বললাম রুক্মিণীকে, রুক্মিণী বললো যে একটা কাজ করো, তুমি এটাকে কম্পোজ করো, তুমি কিরকম ভাবছো সেটা করো, করে তারপরে will see how it goes. I think you remember that. তো ওইখান থেকে তখন যখন হলো, আমার এখনো মনে আছে যে লিরিসিস্ট পাওয়া যাচ্ছে না, আমরা সব বড় বড় লিরিসিস্টের কাছে গেলাম, কিছুতেই কিছু পছন্দ হচ্ছে না, ওকে শোনাচ্ছি, ও বলছে না না এটা নয় এটা নয়।
হুম।
আমিও জানি না, আর ওকে না বলতে হতো না, মানে এটাই মজার ব্যাপার হচ্ছে আমি ওকে পাঠাতাম স্ক্র্যাচটা, ও বলতো নো not working. আমি বললাম জানি, মুভ অ্যাহেড, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, করতে করতে ফাইনালি সৌরেন্দ্র এবং সৌম্যজিতের কাছে যাওয়া হলো এবং ওরা বললো যে তুমি যখন মনের মতন পাচ্ছ না তুমি লেখো, প্রথম 4টে লাইন বা 5টা লাইন লেখো, কি চাও। ওটা লিখলাম, লিখে একটা স্ক্র্যাচ করা হলো।
হুম।
স্ক্র্যাচটা করে আমার এখনো মনে আছে ভিভিডলি যে আমি ওকেও পাঠাই আর দেবকেও পাঠাই স্ক্র্যাচটা। পাঠানোর পরে ওর বলার আগে দেব আমাকে কল করে, কল করে বলে যে এইটা স্ক্র্যাচটা তুমি যেটা ভেবেছো এটা যদি পুরো গান করতে পারো, this will open gates for Bengali cinema, because I can also visualize তুমি কি স্কেলে জিনিসটা ভাবছো। তারপরে তখন ও শুনে বললো যে yes we've got the song. তারপরে গানটা হলো, কম্পোজিশন হলো, পরবর্তীকালে শ্রেয়া ঘোষাল অনবোর্ড হলেন এবং আজকে তো গানটা মিলিয়ন্স ক্রস করে গেছে।
হুম। হুম।
কানহা is like trending, প্রচুর রিলস হচ্ছে। এটাই বোধহয় কোথাও গিয়ে আমাদের স্বপ্ন পূরণ যে আমরা করতে পারলাম বাংলার বুকে দাঁড়িয়ে এরকম একটা সুন্দর একটা গান উপহার দিতে পারলাম।
হুম।
এটা আমাদের বড়াই করার কিছু না, এই সুন্দর গানটা বাংলা সিনেমা অনেক দিন ধরে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা দিতে পারলাম বলে আমরা খুশি এবং তার জন্য obviously credit goes to her because she took that effort.
Binodini নিয়ে হয়তো কথা বললে আর কথা এত তাড়াতাড়ি শেষ হওয়ার নয়, অনেক অনেক কিছু রয়েছে বিনোদিনী নিয়ে বলার, আর সেগুলো দর্শকরাও একটু একটু করে তো জানতে পারছেন, আর বাকিটা জানতে তো 23 তারিখ যেতেই হবে।
হুম। একদম।
একদম।
তবে একটা ছোট্ট প্রশ্ন, এটা শুধুমাত্র রুক্মিণীর কাছে, যে এতদিন এই সেম প্রশ্ন রামকমল তো অনেকবার পেয়েছে যে রুক্মিণী কেন বিনোদিনী, তোমার কি মনে হয় এখন আজকে দাঁড়িয়ে রুক্মিণীর জায়গায় অন্য কেউ কি বিনোদিনী হতে পারে বা হতে পারবে?
Question tough,
আমি জানি না, কিন্তু আমি এখন বিনোদিনীকে অন্য কারোর হতে দেবো না।
off to good.
তাহলে আমাদের আড্ডা এই মুহূর্তে শেষ। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। এবং বিনোদিনী খুব তাড়াতাড়ি আসতে চলেছে সিনেমা হলে, আর শুধু মানে বাংলায় নয়, প্যান ইন্ডিয়া রিলিজ হতে চলেছে
ইয়েস,
একদম, হ্যাঁ।
বিনোদিনী, তাও আবার বাংলা ভাষায়।
24 তারিখ থেকে, আর একদম 23 তারিখ থেকে বাংলার হলে হলে পৌঁছে যাচ্ছে বিনোদিনী, এবং 24 তারিখ থেকে গোটা দেশ জুড়ে আসতে চলেছে বিনোদিনী। সো প্লিজ হলে আসবেন, বিনোদিনীকে ভালোবাসবেন আর রুক্মিণীকে আশীর্বাদ করবেন। Thank you.
নমস্কার।
Thank you so much.